আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে এবং যে অধ্যায়গুলো তোমাকে বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে আমি সেই বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা বোর্ড থেকে তোমাদেরকে যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেটা একটু দেখে নিই। তোমাকে প্রথম অধ্যায় থেকে প্রয়োজন বুঝে যোগাযোগ করি এখানে এক থেকে ষোলো পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য। দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি সতেরো থেকে চৌত্রিশ। তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি সাতচল্লিশ থেকে চুয়াত্তর। চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি পঁচাত্তর থেকে একশো। পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি একশো তিন থেকে একশো সাত পৃষ্ঠা। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি একশো দশ থেকে একশো বিশ, একশো পঁচিশ থেকে একশো আঠাশ, একশো উনচল্লিশ থেকে একশো সাতান্ন, একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর। শিক্ষার্থীরা এই পড়াগুলো তোমাকে বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। দুটি ক্যাটাগরিতে মূল্যায়ন, শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়নের জন্য তোমাকে একশো মার্কের পরীক্ষা হবে এবং শিক্ষণকালীন মূল্যায়নের জন্য তোমাকে ত্রিশ মার্কের পরীক্ষা হবে। পনেরোটা এমসিকিউ, এগুলো তোমরা সবাই জানো। এমসিকিউ এক কথা প্রকাশ, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন, সবগুলো মিলে তোমাকে একশো মার্কের পরীক্ষাটি দিতে হবে। শিক্ষার্থীরা বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেন তোমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবা। যেমন এখানে বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, যেমন এখানে পনেরোটা এমসিকিউ, প্রথমে থাকবে তোমাদের এখানে পনেরোটা এমসিকিউ, এরপরে তোমাদের থাকবে এগারোটি এক কথা প্রকাশ, সরি দশটি এক কথা প্রকাশ থাকবে, মোট হচ্ছে পঁচিশ মার্কের জন্য। ঠিক আছে, এই যে দেখো এই এক কথা প্রকাশ ষোলো থেকে হচ্ছে এক কথা প্রকাশ পঁচিশ পর্যন্ত। এরপরে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, একটাতে দুই করে সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এরপরে থাকবে তোমাদের এই বড় বড় প্রশ্ন অর্থাৎ রচনামূলক প্রশ্ন, তবে সেক্ষেত্রে তোমাকে এখানে পাঁচ পাঁচটা থাকবে, তোমাকে তিনটা দিতে হবে পনেরো মার্কের জন্য। এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, এগুলো হচ্ছে সংক্ষিপ্ত বড় প্রশ্ন। এরপরে থাকবে তোমাদের সৃজনশীল প্রশ্ন, একটা উদ্দীপক দেওয়া থাকবে, যেমন এখানে একটা উদ্দীপক হচ্ছে এটা একটা ছবি, এই ছবি থেকে তোমাকে লিখতে হবে ক এবং খ অ্যান্সারগুলো করতে হবে। এরপরে ষোলো নম্বর সেমভাবে সতেরো, এগুলো হচ্ছে সৃজনশীল প্রশ্ন। আঠারো, এগুলো হচ্ছে সৃজনশীল। সেক্ষেত্রে এগুলো কীভাবে লিখতে হয় সেই প্রশ্নগুলো আমি তোমাদেরকে শীঘ্রই দেখাবো। সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা অবশ্যই আমাদের সাথে থাকিও। ধন্যবাদ সবাইকে। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারো।